আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি Hasan Jubair। আমি আজকে একটা চমৎকার বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বাংলাদেশে গাড়ি ড্রাইভ করার অভিজ্ঞতা এবং ইউকেতে গাড়ি ড্রাইভ করার অভিজ্ঞতা। আমি বাংলাদেশেও গাড়ি চালিয়েছি, যদিও খুব বেশি দিন না। আবার ইউকেতেও প্রায় বছরখানেকের উপরে আমি ড্রাইভ করেছি। সো আমি যদি বাংলাদেশের ড্রাইভিং অভিজ্ঞতা এবং ইউকে ড্রাইভিং অভিজ্ঞতা কম্পেয়ার করি, তাহলে কি কি বিষয় আসলে আমার এই চোখে ধরা পড়েছে বা আমি কি কি অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, সেটাই আমি এখন শেয়ার করব। বাংলাদেশে আমি 10 বছরের উপরে মোটর বাইক চালিয়েছি, কিন্তু মোটর বাইক চালানো এবং প্রাইভেট কার চালানোর মধ্যে পার্থক্য আছে। তো আমি আজকে মূলত প্রাইভেট কার, বাংলাদেশের প্রাইভেট কার চালানো এবং ইউকেতে প্রাইভেট কার চালানোর যে অভিজ্ঞতা, যে অ্যাডভেঞ্চারাস অভিজ্ঞতা, সেটা আমি আলোচনা করব। তো প্রথমেই আসলে আসি যে আসলে বাংলাদেশে গাড়ি চালানোর মজাটা হচ্ছে এখানে কোনো নিয়ম নাই। <laughs> আপনি যেভাবে খুশি সেভাবে চালাতে পারেন। আসলে দিন শেষে আপনি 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 নিজেই নিয়ম তৈরি করবেন। অন্যদিকে আপনি ইউকেতে যখন গাড়ি ড্রাইভ করবেন, তখন অবশ্যই আপনাকে রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে থাকতে হবে। প্রতিটা স্টেপে স্টেপে আপনাকে রুলসের মধ্যে থাকতে হবে। এটা একদিক দিয়ে ভালো, সেফ, খুবই সেফ। আপনি নিরাপদে ড্রাইভ করতে পারবেন। ইউকেতে অ্যাক্সিডেন্টের রেট খুবই কম। অন্যদিকে এখানে আসলে ড্রাইভ করতে গেলে আপনি যেই ফ্রিডম, যে স্বাধীনতা, সেটা একটু কমই পাবেন বলা যায় আসলে। কিছু হলেই আপনার পেনাল্টিস, পয়েন্টস ইত্যাদি। তা আমি কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি যে আসলে বাংলাদেশের অভিজ্ঞতা এবং ইউকের গাড়ি ড্রাইভ করার অভিজ্ঞতা। প্রথমে আসতে পারে যে রোড কন্ডিশন। বাংলাদেশে যে রোডের অবস্থা, সেটা আসলে খুব খারাপ না। এখন বর্তমানে আমি যদি 2025 সাল বা এর পরবর্তী সময়ের কথা বলি, বাংলাদেশের রোড খুবই ভালো। অনেক ক্ষেত্রে শহরে, ঢাকাতে বা যে জেলা শহরে রোডগুলো আসলেই ভালো। কিন্তু সমস্যা হচ্ছে এখানে একই সাথে আসলে রিক্সা চলে, বাস চলে, মোটর বাইক চলে, মানুষও হাঁটাচলা করে, সাইকেল চলে, ইভেন অনেক সময় গরুর গাড়িও চলে। তো এটাই হচ্ছে মেইন কেওয়াস তৈরি হওয়ার মেইন সমস্যাটা, মানে এই জন্যই তৈরি হয়। কিন্তু রাস্তা যথেষ্ট চওড়া। এবার অন্যদিকে আমি যদি ইউকের দিকে আমি খেয়াল করি, তাহলে ইউকের রাস্তা কিন্তু খুব বেশি চওড়া এরকম না। অনেক রাস্তা আছে যেটা লন্ডন যাওয়ার পথে হয়তো রাস্তা চওড়া রাস্তা, 4 লেন, 6 লেন এরকম রাস্তা আছে। কিন্তু আমি যদি বাংলাদেশে যেই পরিমাণ রাস্তা 4 লেন আছে বা 6 লেন, 8 লেন, এখন তো বেশ চওড়া রাস্তা বাংলাদেশের। তো কম্পেয়ার যদি আমি ইউকের রাস্তার সাথে কম্পেয়ার করি, ইউকের রাস্তা কিন্তু বাংলাদেশের মতোই বা বাংলাদেশের চেয়েও অনেক সময় মানে চিকন। কিন্তু এখানে শুধুমাত্র নিয়ম শৃঙ্খলার কারণে আপনি গাড়ি চালিয়ে আরাম পাবেন। অর্থাৎ খুব লেন বাই লেন এখানে গাড়ি চলে। বাসের লেনে বাস, প্রাইভেট কারের লেনে প্রাইভেট কার, এবং অনেক সময় সাইকেল লেন থাকে, সেখানে শুধুমাত্র সাইকেল লেন। তা আমি রোড কন্ডিশনের বিষয়টা বললাম। ওকে, একটু আগে যেটা বললাম আসলে ট্রাফিক রুলস বা ডিসিপ্লিন, বাংলাদেশে আসলে প্রচুর রুলস আছে কিন্তু কেউ মানে না। অন্যদিকে ইউকেতে রুলস যতটুকু আছে তার চেয়ে বেশি মানে। এটাই হচ্ছে মেইন পার্থক্য। অর্থাৎ বাংলাদেশে যেমন আমরা যেখানে সেখানে হর্ন দেই, যখন তখন ব্রেক কষি, যেখানে সেখানে একটু জায়গা পেলে আমরা গাড়িটা ঢুকিয়ে দেই, কিংবা মন চাইলেও আমরা টার্ন ওভার নেই। কিন্তু ইউকেতে আপনার প্রতিটা স্টেপে স্টেপে যেই সাইন আছে, রোড সাইন আছে, সেইটা মতোই আপনাকে যেতে হবে। আপনি যদি একটু ভুল করেন সেক্ষেত্রে আপনাকে পেনাল্টিসের সম্মুখীন হতে হবে, কিংবা জরিমানা কিংবা পয়েন্টস ইত্যাদি। এছাড়া আমাদের দেশে কিন্তু হর্নের যে ব্যাপারটা, হর্ন কিন্তু চাইলেই আমরা হর্ন দিতে পারি, আমি প্রচুর হর্ন দিই রাস্তায়, আপনি বেরোলে দেখবেন যে হর্নের উপরে হর্ন। অন্যদিকে ইউকেতে আপনি যদি হর্ন দেন সবাই অবাক হয়ে তাকাবে, কারণ হর্ন দেওয়ার মতো সিচুয়েশন যদি না থাকে তাহলে আপনি হর্ন দিতে পারেন না। এটা হচ্ছে নর্মাল ইটিকেট। ইউকেতে হর্ন শুধুমাত্র তখনই দেওয়া হয় যখন ইমার্জেন্সি, অর্থাৎ দেখা গেল যে কোনো একটা কারণে একজন পেডিস্ট্রিয়ান বা একজন পথচারী হঠাৎ করে রাস্তার মাঝখানে চলে এসেছে, তখন হর্ন দেওয়া যায়। কিংবা সামনের গাড়িটা পিছনের গাড়িকে খেয়াল করেনি রাতের বেলা, বা যে কোনো কারণে হোক, শুধুমাত্র ইমার্জেন্সি সিচুয়েশনই এই হর্নটা দিতে হয়। এছাড়া ড্রাইভিং লাইসেন্স প্রসেস, আমি যদি বাংলাদেশের ড্রাইভিং, আমার যে ড্রাইভিং লাইসেন্স সেটার কথা বলি, এটা আসলে অনেকে বলবে যে অনেক সময় লাগে, এটা লাগে সেটা লাগে, কিন্তু বাংলাদেশে আসলে ড্রাইভিং লাইসেন্স পাওয়া খুবই ইজি। আপনি কিছু টাকা পয়সা খরচ করলেই আপনি ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন। ইভেন আপনি গাড়ি যদি চালাতে নাও জানেন তারপরেও ড্রাইভিং লাইসেন্স পেতে পারেন। তারপরেও তার চেয়েও মজার বিষয় বা আতঙ্কের বিষয় হচ্ছে আপনি মোটর বাইক লাইসেন্সের সাথে আপনি প্রাইভেট কারের লাইসেন্স পেয়ে যাবেন। অন্তত আমার সময় আমি তাই পেয়েছি। তো এটা কিন্তু কোনোভাবেই আসলে গ্রহণযোগ্য না। আমি জানি না এটা সরকার কেন রেখেছে, হয়তো ঝামেলা কমানোর জন্য, কিন্তু এটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটা বিষয়। যে মোটর বাইক চালাতে জানে সে কিন্তু প্রাইভেট কার চালাতে পারবে না। সো ডেফিনেটলি প্রাইভেট কারের জন্য আলাদা এবং মোটর বাইকের জন্য আলাদা ড্রাইভিং লাইসেন্স হওয়া উচিত, এবং এটাই সব জায়গায় এরকমই। তো ইউকেতে সেম, ইউকেতে আপনি যদি ড্রাইভিং লাইসেন্স করতে চান আপনাকে খুব লেন্দি একটা প্রসেসের মধ্য দিয়ে যেতে হবে। প্রথমে থিওরি টেস্ট পাস করতে হবে, তারপরে হ্যাজার্ড পারসেপশন টেস্ট পাস করতে হবে, তারপরে আপনাকে প্র্যাকটিক্যাল পরীক্ষায় পাশ করতে হবে। এটা অনেক লেন্দি প্রসেস। এই জন্য বলছি, আপনি যদি শুরু থেকে চিন্তা করেন মিনিমাম 6 মাস সময় লেগে যেতে পারে। একজন বাংলাদেশি এসে এই দেশে যদি থিওরি থেকে শুরু করে প্র্যাকটিক্যাল পর্যন্ত পাশ করতে চায়, সব রুলস অ্যান্ড রেগুলেশন শিখে, তাহলে 6 মাসের মতো, কম বেশি 6 মাস লাগতে পারে অন এভারেজ। অন্যদিকে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স হয়তো পেতে একটু দেরি হয় অনেক সময়। এখন বর্তমানে আপনি যদি লিগাল ওয়েতে করতে যান সেক্ষেত্রে আপনি দেরি হবে, কিন্তু আপনি পাবেন। অন্যদিকে আপনি যদি দরবেশ বাবাদের নেন তাহলে অবশ্যই আপনি অনেক তাড়াতাড়ি পেতে পারেন। তো এই প্রসেসটা কম্পেয়ার করলাম। তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে স্পিড লিমিট বা ল কেমন মানা হয়। আমাদের দেশে স্পিড লিমিট আছে 80 কিলোমিটার, অথবা কিছু কিছু রাস্তায় লেখা থাকে 40, 50, ক্যান্টনমেন্ট এরিয়াতে এরকম আছে বা অন্যান্য জায়গায়ও লেখা থাকে, কিন্তু কেউ মানে না আসলে। ম্যাক্সিমাম সময় আসলে মানা হয় না, শুধুমাত্র ক্যান্টনমেন্ট এরিয়াতেই এটা খুব স্ট্রিক্টলি ফলো করা হয়। অন্যদিকে আপনি যদি ইউকেতে ড্রাইভ করেন, আপনাকে প্রতিটা রাস্তায় আলাদা আলাদা স্পিড লিমিট থাকে। আপনি মানতে না চাইলেও আপনাকে মানতে হবে, কারণ সেখানে আপনার ক্যামেরা ফিট করা থাকে। আপনি যদি সেই স্পিড লিমিট না মানেন, আপনি যদি 5 মাইল বেশি চালান, ইউকেতে কিন্তু মাইলস দিয়ে হিসাব করা হয়, বাংলাদেশে যেমন কিলোমিটার দিয়ে হিসাব করা হয়। তো যাই হোক, আপনি যদি 5 মাইলস বেশি চালান, আপনাকে যদি ক্যামেরা ওই সময় যদি আপনাকে ধরতে পারে, আপনাকে সাথে সাথেই আপনার বাসায় চিঠি চলে আসবে। অন্যদিকে বাংলাদেশে খুব কম ধরনের, মানে খুব কমই এক্ষেত্রে সমস্যা হয়। অনেক ক্ষেত্রে হয়তো স্পিড গান নিয়ে পুলিশ, ট্রাফিক পুলিশ মাপে, কিন্তু সেটাও খুবই মানে অপর্যাপ্ত, এটা খুব রেয়ার দেখা যায়। অন্যদিকে লয়ের কথা যদি বলি, আপনি বাংলাদেশে যেখানে সেখানে গাড়ির আপনি পার্ক করতে পারবেন, কোনো পার্কিংয়ের জন্য আলাদা হেডেক নেওয়া লাগে না। হেডেক নিতে হয় তখন যখন আসলে চুরির ভয় থাকে। অন্যদিকে আপনি ইউকেতে আপনি পার্কিং করতে হলে ডেফিনেটলি নির্দিষ্ট জায়গাতেই আপনাকে পার্ক করতে হবে। আইদার আপনাকে কিনে নিয়ে পার্কিং করতে হবে, অথবা আপনি ফ্রি যদি কোথাও পার্কিং পান সেটাও অবশ্যই ফ্রি পার্কিং এরিয়াতে গিয়েই পার্ক করতে হবে। আপনি যেখানে সেখানে পার্ক করতে পারবেন না। আর যদি আমি চুরির কথা বলি, বাংলাদেশে ড্রাইভার ছাড়া আসলে গাড়ি, খুব দামি গাড়ি আপনি ঢাকা শহরে বা সব জায়গায় আপনি নিয়ে রাখতে পারবেন না। যদি গাড়ি রেখে কোথাও যান, এসে দেখবেন আয়না নাই বা এটা সমস্যা ওইটা সমস্যা, এটা নিয়ে যাবে ওটা নিয়ে যাবে, ইভেন গাড়ির লোগোও নিয়ে যায়। অন্যদিকে ইউকেতে যে চুরি হয় না তা বলবো না, কিন্তু ইউকেতে আপনার এই রেশিওটা খুবই কম। ইউকেতে যে গাড়িগুলো চুরি হয় সেগুলো খুব এক্সপেন্সিভ কারগুলো চুরি হয়, এবং সেটা শহর থেকে মানে খুব কমন সিনারিও না। নর্মাল গাড়ি খুব স্বাভাবিকভাবে আপনি রাখতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
ওকে, আরেকটা বিষয় আছে, এটা হচ্ছে রাউন্ড অ্যাবাউট বা রোড জাংশন। বাংলাদেশে আমরা রাউন্ড অ্যাবাউট বলতে আমরা চৌরাস্তাকে বুঝি, যেখানে চার রাস্তা একসাথে মিলিত হয়। এরকম যেমন মতিঝিল একটা শাপলা চত্বর, এটা কিন্তু একটা রাউন্ড অ্যাবাউট ইউকের ভাষায়। তা আমরা এই রাউন্ড অ্যাবাউট ওয়ার্ডটা আমরা বাংলাদেশে অত বেশি পরিচিত না। কিন্তু এই যে গোল চত্বর বা এই যে মতিঝিলের শাপলা চত্বর, এখানে যদি সঠিক ট্রাফিক নিয়মে যদি গাড়িগুলো চলতো তাহলে কোনো জ্যামই বাঁধতো না। অন্যদিকে ইউকেতে সেম রাউন্ড অ্যাবাউট অহরহ আছে, অর্থাৎ 4 লেন 5 লেন গাড়ি এসে মানে চৌরাস্তা বা তিন রাস্তা এসে এক জায়গায় মিলিত হয়েছে এবং সেখানে গাড়িগুলো নিজে নিজেই মুভ করছে, সেখানে কোনো ট্রাফিক পুলিশ বা ট্রাফিক সার্জেন্ট থাকে না। তো এটা কিভাবে হয়? আপনি যদি ইউটিউবে সার্চ দেন বা গুগলে সার্চ দেন, আপনি খুব সুন্দরভাবে দেখতে পাবেন। তো এই সিস্টেমটা যদি বাংলাদেশে ফলো করা হতো, অটোমেটিক অনেক আসলে ট্রাফিক জ্যাম কমে যেত, আমার কাছে সেটা মনে হয়। তো এর বাইরে আমি আরও কিছু বিষয় বলতে পারি, সেটা হচ্ছে বাংলাদেশে আপনি ড্রাইভিং করার আগে কোনো ধরনের থিওরি বা কোনো পড়াশোনা আসলে তেমন একটা করা লাগে না। যদিও আপনি যখন বিআরটিএতে যাবেন সেখানে কিছু থিওরি নিয়ে আলোচনা হয়, একটা পরীক্ষা দেওয়ার লাগে, কিন্তু আসলে আমাদের দেশে এটা খুব নর্মালাইজ হয়ে গিয়েছে, অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স পাওয়াটা তেমন ইম্পর্টেন্ট কোনো কিছু না। অথচ আপনি ইউকেতে যদি ড্রাইভিং লাইসেন্স নিতে চান সেক্ষেত্রে এটাকে খুব প্রায়োরিটি লিস্টে রাখা হয় এবং খুব এফোর্ট দিয়ে নিতে হয়। অনেক সময় বলা হয় যে এটা দ্বিতীয় পাসপোর্ট, অর্থাৎ মেইন যে পাসপোর্ট সেটা পাওয়া যতটা কঠিন, ড্রাইভিং লাইসেন্স পাওয়াটাও ঠিক আরেকটা পাসপোর্ট পাওয়ার মতোই কঠিন। সো এটাকে দ্বিতীয় পাসপোর্ট বলা হয় এবং সব জায়গায় এই পাসপোর্ট বা অর্থাৎ এই ড্রাইভিং লাইসেন্স একটা ডকুমেন্ট হিসাবে গ্রহণযোগ্যতা পায়। তো সব মিলিয়ে আমি বলবো বাংলাদেশে আমি শুধু খারাপ দিকটাই বললাম, বিষয়টা এরকম না। বাংলাদেশের মজা হচ্ছে ওই যে আপনি ড্রাইভ করে, আপনি যদি রাতের বেলা ড্রাইভ করেন আপনার ল এনফোর্সমেন্ট খুবই কম হবে, আপনি যেখানে খুশি সেখানে যেভাবে ইচ্ছা সেভাবে ড্রাইভ করতে পারেন ফাঁকা রাস্তায়। অন্যদিকে আপনি ইউকেতে এটা পারবেন না, প্রতিটা জায়গায় আপনাকে রুলস অ্যান্ড রেগুলেশন মানতে হবে। অন্যদিকে বাংলাদেশের রাস্তাও খুবই ভালো, চওড়া, ইভেন অনেক সময় ইউকের চেয়েও বেশি চওড়া, কিন্তু শুধুমাত্র বিশৃঙ্খলার কারণে সেই রাস্তাগুলো দিয়ে সবসময় জ্যাম থাকে। অন্যদিকে ইউকেতে চিপা রাস্তাও যদি হয়, দুইটা গাড়ি আসা যাওয়ার রাস্তাও যদি হয় সেখানেও জ্যাম লাগে না, কারণ সেখানে নিয়ম মাফিক ড্রাইভ করা হয়। তা আশা করি এটা একটু ইনফর্মাল আলোচনা, কিন্তু তারপরেও আসলে আপনাদের কাছে একটু শেয়ার করলাম। আশা করি সামনে নতুন কোনো বিষয় নিয়ে আসবো, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।